আপনি কি নিশ্চিত আপনি প্রতিদিন যে সকল খাবার খান, যেমন গরুর মাংস, মুরগির মাংস, আঙুর, খেজুর বা রুটি, এগুলো আসল নাকি পরিকল্পিতভাবে তৈরি হচ্ছে কোনো কারখানায়? এটা নিশ্চিত আপনাকে আজকে যা দেখাতে চলেছি এরপর কিছু কেনার আগে দুবার ভাবতে হবে আপনাকে। এমনকি ভিডিওটি দেখার পর আপনি অনেক কিছু খাওয়া বন্ধ করেও দিতে পারেন, তবে এতে করে আপনি সুস্থ থাকবেন এতটুকু বলা যায়। তাই আসুন, এখনও সময় আছে, সবাই মিলে সাবধান হই। খেজুর বিভিন্ন পুষ্টিগুণে ভরপুর। রমজান মাসে এই ফল সবথেকে বেশি বিক্রি হয়, কিন্তু কিছু ব্যবসায়ী খেজুর বলে অন্য ফল বিক্রি করে। আপনি ঠিকই শুনেছেন, খেজুর বলে বিক্রি হয় অন্য ফল। এখন প্রশ্ন হলো, এই জাল খেজুর আপনি কিভাবে চিনবেন? এই নকল খেজুর চীনে জুজুয়া ফল নামে পরিচিত। এই ফল শরীরের জন্য খুবই ক্ষতিকারক। এসব ফল গাছ থেকে সংগ্রহ করে রোদে শুকিয়ে পরিষ্কার করে কারখানায় নিয়ে যাওয়া হয়। এরপর কেমিক্যালের মধ্য দিয়ে এগুলোকে প্রসেস করা হয়। এই সকল প্রসেসের মধ্য দিয়ে এগুলো দেখতে একদম হুবহু খেজুরের মতো হয়ে যায়, এমনকি খেতেও পুরোপুরি খেজুরের মতো স্বাদ মনে হবে। এরপর এগুলোকে খেজুর বলে বিক্রি করা হয়। এই ফলগুলোকে সহজে চেনার উপায় হলো, আসল খেজুরের মতো এর গায়ে কোনো ভাঁজ থাকে না এবং বীজগুলো আকারে অনেক ছোট হয়ে থাকে। তাই খেজুর কেনার সময় সবার অবশ্যই সতর্কতা অবলম্বন করা উচিত। আঙুর। এই ফলগুলো দেখতে আঙুরের মতো হলেও এগুলো আঙুর নয়। এগুলো বিদেশ থেকে আমদানি করা মোনাক্কা ফল। এগুলো দেখতে আঙুরের মতো হলেও যাদের অ্যালার্জি আছে তাদের খেলে সমস্যা দেখা দিতে পারে। বর্তমানে এসব ফলের দাম আঙুরের থেকে যথেষ্ট কম থাকে, কিন্তু ব্যবসায়ীরা অধিক লাভের আশায় এগুলোকে আঙুর বলেই বিক্রি করে থাকে। আসলে আঙুর এবং মনাক্কা ফলের মধ্যে সবথেকে বড় পার্থক্য হলো এর বড় সাইজের বীজ এবং গায়ের রং বাদামি এবং সবুজ হয়ে থাকে, কিন্তু আঙুরে কখনো বীজ থাকে না। এছাড়াও মোনাক্কা ফলের আকার আঙুরের থেকে অনেক বড় হয়, এক একটির আকার দুই থেকে তিন ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। তবে এগুলো আঙুরের থেকে মিষ্টিও হয় বেশি। অন্যদিকে আঙুর কিছুটা টক হয়। তবে মোনাক্কা ফল কোনো অখাদ্য নয়। এটি খেলে শুধুমাত্র যাদের অ্যালার্জি আছে তাদের সমস্যা হতে পারে। দক্ষিণ এশিয়ার খুবই জনপ্রিয় একটি খাবার হলো হালিম। সাধারণত হালিম গরুর মাংস দিয়ে তৈরি করা হয়, যার প্রতি প্লেট বিক্রি হয় খুবই কম দামে। অবাক করা বিষয় হলো, গরুর মাংসের দাম এত বেশি হওয়া সত্ত্বেও এ সকল বিক্রেতা কিভাবে এত কম দামে বিক্রি করে? আপনি শুনলে অবাক হবেন, এর অনেক মাংস ডাস্টবিন বা ময়লা আবর্জনা থেকে সংগ্রহ করা হয়। মাংসের দোকান থেকে যে সকল হাড় খাওয়ার অযোগ্য মনে করে ফেলে দেওয়া হয় সেগুলো একদল লোক সংগ্রহ করে। সেখান থেকে মাংসের মতো অংশগুলো আলাদা করে কম দামে বিক্রি করে দেওয়া হয়, যা দিয়ে পরবর্তীতে এ ধরনের খাবার তৈরি করা হয়। তাই নিঃসন্দেহে বলা যায় এ সকল মাংস দিয়ে তৈরি খাবার কোনোভাবেই স্বাস্থ্যের জন্য ভালো নয়। প্যাকেটজাত পাউরুটি। এ সকল খাবার কিনে খাওয়ার সময় সবথেকে আমাদের বেশি সতর্ক থাকা উচিত। তবে দুঃখের বিষয় এটি, এ সকল খাবার খাওয়ার সময় আমরা সবথেকে বেশি অসতর্ক থাকি। আমরা কখনো ভেবে দেখি না খাবার হিসেবে আমরা কি খাচ্ছি। সাধারণত আমরা দোকান থেকে বেকারির রুটি কিনে খাই, কিন্তু আমরা নিশ্চিতভাবে জানি না এগুলো কি দিয়ে তৈরি।
অবাক করা বিষয় হলো, কখনো কখনো রুটি তৈরিতে ব্যবহৃত হচ্ছে মানুষের চুল। অনেক সময় প্যাকেট রুটি তৈরিতে কারখানায় এমন করা হয়ে থাকে, কারণ এলসিএস নামক একটি অ্যামোনিয়া অ্যাসিড রুটিতে মেয়াদ বাড়ানোর জন্য ব্যবহার করা হয়, আর এগুলো সংগ্রহ করা হয় মানুষের চুল থেকে। এছাড়াও হাঁসের পালক, গরুর শিং থেকেও এ ধরনের কেমিক্যাল সংগ্রহ করা হয়। চীনের একটি গবেষণা অনুসারে এগুলো বেশিরভাগই আসে তাদের অভ্যন্তরীণ সেলুন থেকে, এবং এইগুলো একটি রাসায়নিক প্রক্রিয়ার মধ্য দিয়ে এলসিএস নামক অ্যামোনিয়া অ্যাসিডটি তৈরি করা হয়। তারপর এগুলো প্যাকেট করে রুটি উৎপাদনকারীদের কাছে পাঠানো হয়। তাই বলা যায় প্যাকেট রুটিতে অবশ্যই মানুষের চুল ব্যবহার করা হয়। তবে আমার মনে হয় এই চুল খাওয়া পুরোপুরিভাবে এড়ানো একেবারেই সম্ভব নয়। পোলট্রি মুরগি। একদল গবেষক গরু এবং মুরগির মাংস নিয়ে গবেষণা করে। মূলত এই পরীক্ষার উদ্দেশ্য ছিল লাল ও সাদা মাংসের ভিতর পার্থক্য করা। লাল মাংস হিসেবে নেওয়া হয়েছিল গরুর মাংস আর সাদা মাংস হিসেবে মুরগি। সেই পরীক্ষাতে দেখা যায় গরুর মাংসের মতো মুরগি খেলেও কোলেস্ট্রল বাড়ছে সমান হারে, কারণ এ সকল পোলট্রি মুরগির দ্রুত ওজন বাড়ানোর জন্য বিভিন্ন কেমিক্যালযুক্ত খাবার খাওয়ানো হয়। গবেষকরা ভেবেছিলেন এই মাত্রা হয়তো গরুর থেকে মুরগিতে অনেক কম হবে, কিন্তু বাস্তবে ঘটল তার উল্টো। গবেষকদের ধারণা শুধুমাত্র কেমিক্যালযুক্ত খাবার খাওয়ানোর জন্য এমনটা হয়েছে। কোক বা পেপসি কোমল পানীয়র ক্ষতিকারক দিক শুধুমাত্র চিনি এমনটা কিন্তু নয়, এর মধ্যে থাকা গ্যাসও আপনার অনেক ক্ষতি করতে পারে। যেমন এর ভিতর থাকা গ্যাস হার্টের অনেক ক্ষতি করে। এ সকল কোমল পানীয় নিয়মিত খেলে হৃদরোগের ঝুঁকি অনেকটাই বেড়ে যায়। বর্তমানে কোমল পানীয় এতটাই জনপ্রিয় যে অনেকের মিল এটা ছাড়া অপূর্ণ থেকে যায়। এছাড়াও এর ভিতর ব্যবহার করা হয় ক্যাফিন এবং চিনি। তাছাড়া সৌন্দর্যের বৃদ্ধির জন্য ব্যবহার করা হয় বিভিন্ন ধরনের রং। এ সকল বস্তু মানুষের শরীরে যে কতখানি ক্ষতি করে থাকে সেগুলো আমাদের কারও অজানা নয়। আমাদের অনেকের কাছেই অনেক পছন্দের খাবার হলো নুডলস। এই ইনস্ট্যান্ট নুডলসগুলো খুব দ্রুত রান্না করে ক্ষুধা নিবারণ করা যায়, তাই এর জনপ্রিয়তা অনেক বেশি। কিন্তু কিছু ক্ষেত্রে এটা স্বাস্থ্যের জন্য অনেক বেশি ক্ষতিকারক, বিশেষ করে মেয়েদের জন্য, কারণ এ সকল খাবার বেশি পরিমাণে খেলে ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে প্রতি সপ্তাহে অল্প কিছু খাওয়া যেতে পারে, এটা গবেষকদের ধারণা। একটি জরিপে উঠে আসে এশিয়ানদের ভিতরে এই নুডলস খাওয়ার প্রবণতা সবথেকে বেশি। তবে সবথেকে এগিয়ে আছে দক্ষিণ কোরিয়া। শুধু এশিয়া নয়, সারা বিশ্বের ভিতর সবথেকে বেশি নুডলস খায় দক্ষিণ কোরিয়ার মানুষ। এমনকি একটা সমীক্ষাতে দেখা যায় দুই হাজার দশ সালে কোরিয়ানরা শুধুমাত্র নুডলস খাওয়ার পিছনে সাড়ে তিন বিলিয়ন ডলার খরচ করেছে। প্যাকেট মাংস। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে প্যাকেট করা কিমা মাংসে এক ধরনের মাংস থাকে নাকি বিভিন্ন ধরনের মাংস মেশানো থাকে? সাধারণত প্যাকেট করা কিমা মাংসের ভিতরে প্রোটিন এবং কোলাজেনের একটা অংশ থাকে। কোলাজেন বলতে বোঝায় মাংসতে হাড় থাকা।
আবার অনেক সময় দেখা যায় কিমা করা মাংসের প্যাকেটের ভিতরে অনেক ধরনের মাংস মিশিয়ে কিমা করে সেটি বিক্রি করা হয়। যেমন গরুর মাংসের সঙ্গে শূকরের মাংস বা মুরগির মাংস মিশিয়েও বিভিন্ন দেশে বিক্রি করতে দেখা গিয়েছে। কারণ দুই থেকে তিন প্রকার মাংস একসঙ্গে মিলিয়ে সেটিকে কিমা করলে কিমা দেখে সেটি কখনোই আলাদা করা সম্ভব নয়। তাই অনেক অসাধু ব্যবসায়ী এটা করে থাকে। সাধারণত গরুর মাংসের সঙ্গে মুরগির মাংস মিশিয়ে যদি কিমা করা হয়, সেক্ষেত্রে মুরগির মাংসটাই গরুর দামে বিক্রি হয়ে যায়। সেক্ষেত্রে তাদের লাভের অংশটা অনেক অংশে বেড়ে যায়। তাছাড়া এ সকল কিমা মাংস দেখে আপনি কখনোই ধরতে পারবেন না যে এখানে গরুর মাংসের সঙ্গে মুরগির মাংস মিশানো হয়েছে। টমেটো কেচাপ। টমেটো কেচাপ বা টমেটো সস ফাস্টফুডের টেস্ট বৃদ্ধির জন্য খুবই প্রয়োজনীয় জিনিস। তাই সারা পৃথিবীতে এর চাহিদা অনেক বেশি। আপনি নিজেও হয়তো যখন কোনো ফাস্টফুড খান তখন সসটা অবশ্যই ব্যবহার করেন, কিন্তু এ সকল টমেটো সস স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক, কারণ এতে কোনো পুষ্টিগুণ থাকেই না। তাছাড়া এগুলো হার্টের জন্য যথেষ্ট ক্ষতিকারক, এমনকি এতে ব্যবহৃত চিনি diabetes বাড়াতেও সাহায্য করে। এছাড়াও সসে অনেক অ্যাসিডিক উপাদানও থাকে, তাই এগুলো খাওয়ার পর অনেকের অ্যাসিডিটির সমস্যা দেখা দেয়। এতে সোডিয়ামের মাত্রা অনেক বেশি থাকে, যা আপনার কিডনিতে পাথর পর্যন্ত তৈরি করতে পারে। তাই আমাদের উচিত বাজার থেকে কিনে সস না খাওয়া, সম্ভব হলে বাড়িতেই তৈরি করে নেওয়া। আমাদের প্রত্যেকেরই অনেক সচেতন হওয়া উচিত, তাহলেই আমরা এই অসাধু ব্যবসায়ীদের হাত থেকে রক্ষা পাব। এই তথ্যগুলো আপনি আপনার প্রিয়জনকেও জানিয়ে দিতে পারেন, যাতে তিনিও সচেতন হতে পারে। তাই চাইলে আপনি এই ভিডিওটি শেয়ার করতে পারেন তার সঙ্গে।